গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায়।
গুলি করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি একটারে মরে আর একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটা যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের বিষয় এবং দুশ্চিন্তার বিষয়। এভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি করার বর্ণনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিচ্ছিলেন এক পুলিশ।
আমি আবার বললাম যে আমাদের আইন রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা
প্রত্যেকটা মানুষের শান্তিটা বেশি দরকার।
আপা, এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার, জাহাঙ্গীর।
তোমাকে আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
আরে আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা।
এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছাত্র জনতার উপরে গুলি করার বর্ণনার ভিডিও ভাইরাল। দর্শক, সেই স্বরাষ্ট্রমন্ত্রীর হুকুমেই কিন্তু ছাত্রদের উপরে গুলি ছুড়েছে পুলিশ প্রশাসন। দর্শক, একটি ভিডিও রীতিমতো সারা বাংলাদেশে এখন ভাইরাল। পুলিশ প্রশাসন বলছে, স্যার এক গুলিতে একটাই মরে, বাকিটি চলে যায়। রীতিমতো স্বরাষ্ট্রমন্ত্রী ও সেই পুলিশ অফিসারের বক্তব্যগুলো দেখলে, সেই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন কিভাবে প্রকাশ্য হুমকিতে ছাত্রদের উপর গুলি চালিয়েছিল। এদিকে জাবির বঙ্গবন্ধু হলে ছাত্রলীগের রুমে মিলল অস্ত্র ও মদের বোতল। দর্শক শ্রোতা, আপনারা জানেন ইতিমধ্যেই সারা বাংলাদেশে কিন্তু আন্দোলনকারীরা ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু কোনো আন্দোলনকারী সেনাবাহিনীর উপরে হাত উঠায়নি এবং সেনাবাহিনীর গাড়িতে আগুন দেয়নি। আপনারা দেখেছেন গোপালগঞ্জে আওয়ামী লীগ সেই রাজাকার বাহিনী, সেই মাফিয়া বাহিনী কিভাবে সেনাবাহিনীর উপরে হাত তুলতে দ্বিধাবোধ করে নাই, এমনকি দেশীয় অস্ত্র নিয়ে কিভাবে তাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। এই হচ্ছে সেই মাফিয়া সরকারের জনবল আর এই হচ্ছে সেই মাফিয়া সরকারের দল। তো দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন, হাসিনা ভারতে বসে ইন্ধন দিচ্ছে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন। দর্শক, আমরা সেই মূল ভিডিওতে চলে যাব। তবে সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায়।
গুলি করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি একটারে মরে আর একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটা যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের বিষয় এবং দুশ্চিন্তার বিষয়। এভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি করার বর্ণনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিচ্ছিলেন এক পুলিশ।
সম্প্রতি চাঞ্চল্যকর এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়। এরপরই বিষয়টি নিয়ে সমালোচনার ঝড় ওঠে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশ নির্বিচারে গুলি করে ছাত্র জনতার উপর। এই ভিডিও প্রকাশের পর অনেকেই মন্তব্য করছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই পুলিশ ছাত্র জনতার উপর গুলি চালায়। ভিডিওতে দেখা যায় এক পুলিশ কর্মকর্তা ইকবাল স্বরাষ্ট্রমন্ত্রীকে মোবাইলে ভিডিও দেখিয়ে গুলি করে হত্যার লোমহর্ষক বর্ণনা করছেন। এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন সাবেক IGP Chowdhury Abdullah Al Mamun, DMP commissioner Habibur Rahman সহ বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা। গেল জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা। তাদের যৌক্তিক আন্দোলন আমলে নেয়নি শেখ হাসিনা সরকার। পরবর্তীতে আন্দোলন দমনে শিক্ষার্থীদের উপর পুলিশ ও ছাত্রলীগ হামলা করে। হামলার প্রতিবাদে সারা দেশে শিক্ষার্থীরা একযোগে আন্দোলনে যোগ দেয়। 17 জুলাই রংপুরে পুলিশ শিক্ষার্থীদের উপর গুলি চালায়। এতে আবু সাইদ নামে এক শিক্ষার্থী নিহত হয়। এরপরই দেশব্যাপী ছাত্র জনতা গর্জে ওঠে। 18 জুলাই শিক্ষার্থীদের আন্দোলন সহিংস রূপ নেয়। পুলিশ নির্বিচারে গুলি করে, এতে অনেকে নিহত হয়। ছাত্রদের উপর গুলি করায় সাধারণ জনতাও রাস্তায় নেমে আসে। আন্দোলন আগস্টের শুরুতেই ভয়াবহ রূপ নেয়। এরপর সরকার বিপাকে পড়ে। স্বরাষ্ট্রমন্ত্রী যে কোনো মূল্যে আন্দোলন দমন করতে চায়। সারা দেশে পুলিশকে নির্দেশ দেয় গুলি করে হলেও ছাত্র জনতাকে থামাতে। তারপরও ছাত্র জনতার কাছে হার মানে হাসিনা সরকার। 5 আগস্ট গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় শেখ হাসিনা। শেখ হাসিনার পতনের পর একের পর এক সামনে আসতে থাকে তার সরকারের দুর্নীতির খবর। পাশাপাশি কিভাবে ছাত্র জনতাকে থামাতে চেয়েছিল তাও সামনে আসে। এবার সামনে আসলো স্বরাষ্ট্রমন্ত্রীর এই ভিডিও। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ 7 জনের বিরুদ্ধে মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে করা মামলার আবেদন নিয়ে আদেশ দিয়েছে আদালত। আদেশে আবেদনটি এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। 13 আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালত এ আদেশ দেয়। SM আমির হামজা নামে এক ব্যক্তি এই মামলার আবেদন করেন।
বিচার আমরা চাই। আর সেই সাথে আমি আবারও বললাম যে আমাদের আইন রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা
মানুষের সহযোগিতা দরকার।
আবার এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর।
তোমাকে এই জন্য আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
কেন আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা। আবার আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কতবার শোনা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলাই রেখে দেয়, আমাদের কর্মী মাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশের পিঠায় পিঠায়।
জি জি।
পিটা পিটা মারা, এইরকম বীভৎস ঘটনা কে দেখছে? আর কতগুলি আমি দেখলাম, মনে হলো পুলিশ গুলি করলে তো ঠেলা গুলি হতো, সেখানে তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা। তাহলে আবার বোরকা পরে ছেলেরা বোরকা পরে মেয়ে ছেলেরা আমিও পারে, এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যেন একটা খেলার মানে বস্তু পেয়ে গেছে। এই দেশটা মানুষ রক্ত দিয়ে স্বাধীন করেছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নত করছে যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে। এখানে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নতি করার জন্য, তাই না?
জি জি।
কাজে আপনারা যেভাবে আছেন বাবা মনে হয় সবাই থাকেন, আর আপনারা 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন, এরকম অন্ধকার
শেখ হাসিনা ভয় নাই,
আপনাদের সাথে আছি।
জি আপনি হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন আপা।
তো ভালো থাকেন। আমাদের দরকার বন্ধ আছে, সবাই একটু সাবধানে থাকেন। এখন আর আগের মতো করবেন না।
না, জি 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 আপা,
ঠিক আছে, সবাই সবাই থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
শেখ হাসিনা ভয় নাই।
সুপ্রিয় বরগুনাবাসী, সারা বাংলাদেশের যারা লাইভটি দেখেছেন, মাত্র আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বরগুনা জেলা আওয়ামী লীগের সংগ্রামী বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির কাকা, জনাব আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির।
আমরা সাথে ছিলাম, যাওয়ার পরে তারা ছাত্রলীগের রুমগুলি তল্লাশি করলো। তল্লাশি করার পরে দেশি বিভিন্ন অস্ত্রশস্ত্র ওই রুমে পাওয়া গেল। ওই অস্ত্রশস্ত্র পাওয়ার পরে ওগুলি আমরা অফিসে সংরক্ষণ করে অফিসে আনিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এগুলিকে অবহিত করলাম। আর এগুলি এখন বর্তমানে আমাদের হল অফিসে জমা আছে।
চারুকলার ছেলেপেলেদের।
আল্লাহ।